কুমড়া হয়েছে, কুমড়া। আসসালামু আলাইকুম my dear viewers, আজকে চলে আসলাম আমার প্রাণপ্রিয় আনোয়ার ভাইয়ের বাড়ি। আপনার ভাই নতুন বাড়ি কিনছে, অলমোস্ট লাইক আপনার আট সাত আট মাস হয়ে গেছে। এর মধ্যে আমার আসা হয় না, অনেকবার আসার কথা ছিল, অনেকবার। মাঝখানে আমার ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তো বাসায় ছিলাম, রেস্টে ছিলাম। তো আজকে আসলাম, ভাই অনেক রিকোয়েস্ট করলো, আজকে এখানে বারবিকিউ পার্টি চলতেছে। তো আপনাদের দেখাবো তার বাড়ি প্লাস বাড়ির পিছনে আশেপাশে সে সুন্দর করে গার্ডেনিং করছে। আমার অফও আছে, চিন্তা করলাম ভাইয়া দাওয়াত দিছে, সবাই আমাদের যে অ্যাস্টোরিয়া যারা আছে সবাই আসছে। এখানে বারবিকিউ পার্টি হচ্ছে, সবাই দাওয়াত করা হয়েছে বাড়ির কেনার উপলক্ষে। চিন্তা করলাম আমিও যাই, বাইরের বাড়িটা দেখে আসি, অনেক দিন ধরে বলতেছে আসার জন্য, তো আজকে আসলাম। আর বাড়ি কেনার পরে আপনার উনি সামারে যে আমরা বাগান করি বাড়ির আশেপাশে, ব্যাকয়ার্ডে, সামনে জায়গা থাকলে সামনে, তো বাইরের বাড়ির সামনেও কিছু জায়গা আছে, পিছনে কিছু জায়গা আছে। তো সে সুন্দর করে আমাদের দেশীয় যত শাকসবজি আছে সব কিছু এখানে রোপণ করছে। তার আগামী মনে হয় না এক বছর কোনো শাকসবজি কিনে খেতে হবে, কারণ এই তিন মাস ভরপুর খাবে, মানুষকে দিবে, বিলি বন্টন করবে আত্মীয় স্বজনের মাঝে। প্লাস এরপরে আগস্ট সেপ্টেম্বর যা হবে এগুলি ফ্রোজেন করে রাখতে পারবে যদি চায়, তো সারা বছর সে খাইতে পারবে। আর যেই গাছগুলি গ্রাউন্ডের মধ্যে বোনা হয়েছে আপনার মাটির মধ্যে ডাইরেক্ট, সেগুলি সংরক্ষণ করার কোনো সুযোগ নাই, কারণ অক্টোবর থেকে যদি স্নোয়িং, অক্টোবর নভেম্বর ডিসেম্বর এর মধ্যে স্নোয়িং যদি শুরু হয়, বরফ পড়া, তাহলে কিন্তু সব মারা যাবে, কিছু থাকবে না এখানে। আর টবের গাছগুলি যেগুলি উনি বলছে, টবের এখানে যে টবের গাছ আছে যেগুলি, এগুলি চাইলে উনি ওনার ভিতরে যে স্টোরেজ রুম আছে সেখানে রাখতে পারে, বেসমেন্টে নিয়ে রাখতে পারে। পরবর্তী বছর যখন আবার আসবে সামার, আপনার মার্চ এপ্রিল জুন, তখন আবার এগুলি বাইরে বাইর করতে পারবে। আর মাটির গাছ সব মারা যাবে, আর যা হবে এগুলি সংরক্ষণ করে রাখা রাখা প্লাস বছর খানেকের মধ্যে খাইতে পারবে আর কি। তো হলো এই হলো তার ছোট্ট একটা বাগান, খুব সুন্দর ছোট্ট বাগানের মধ্যে ওনার প্রতিদিনের চাহিদা সব কিছু পাইতেছে।
ওনার লাউ খাইতে মন চাইলেও গাছের দিয়ে লাউ ছিঁড়ে খাইতেছে। ঢেঁড়স ভাজি খাবে, করলা খাবে, সিম খাবে, কচু খাবে, সবই তার বাগানে আছে। যখন যেটা মন চায় রাইট হয়ে একবারে পিওর, একবারে পিওর টাটকা মাটির থেকে উঠে চুলায় বসাই দিবে সাথে সাথে। আর এটা যত কত পিওর, কত সুস্বাদু। যারা America তে কৃষি করে আর কি, যারা এই সামারের মধ্যে গাছ টাছ বোনে, যাদের এই বাগান আছে এক মাস দাঁড়ায় বুঝবে আর কি। এখানে মাটি অনেক উর্বর, প্রচুর হয়, এই তিন মাস চার মাস প্রচুর হয়। আপনি দেখছেন গাছটার মধ্যে কি পরিমাণ কাঁচামরিচ হয়েছে, একটা ছোট্ট একটা গাছের মধ্যে। গাছের পাতা খুঁজে পাওয়া যায় না, তার চেয়ে বেশি হলো ফল। আর কি সাইজের একটা, কি গ্রোথ। তো এই হলো বায়ের বাগান। চলেন বায়ের বাগানটা একটু ঘুরে দেখাই, শর্ট ভিডিও। বাগানের আশেপাশে কই কি আছে দেখেন। America র মধ্যে, America, ইউরোপ America র মধ্যে মানুষ যেই তিন চার মাস সময় পায়, ট্রাই করে তার বাড়ির আঙিনায় আপনার বাগান টাগান করার, আর গাছ শাকসবজি যে যার পছন্দ রুচি করে আর কি তিন চার মাসের জন্য। মাশাআল্লাহ, দেখেন একটা টমেটোর সাইজ কি, কি বিশাল টমেটো সাইজ। টমেটোর সাইজ দেখেন কি বিশাল, আর কি পরিমাণ টমেটো হয়েছে এখানে দেখেন। এক গাছের মধ্যে এখন ফলনের শেষ মুহূর্তে, তার শেষ মুহূর্তের আপনার গাছ গাছের ধনে পাতা আছে এখানে, এই ধনে পাতা। শেষ মুহূর্তের বাগানের পরিস্থিতি, বাগানের অবস্থান, বাগানের অবস্থা। ও মাশাআল্লাহ, দেখেন কত টমেটো হয়েছে একটা গাছের মধ্যে, কি সুন্দর টমেটো হয়েছে। এগুলো বাগানের আপনার শেষ মুহূর্তের পরিস্থিতি, গাছের পরিস্থিতি। এরপরে গাছ আস্তে আস্তে ধীরে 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 গাছ মরে যাবে, ফলাদি কমে যাবে। সিম গাছ ফলাদি গাছ আস্তে আস্তে মরে যাবে, ফলাদিও কমে যাবে। আর আমাদের এখানে আগস্টের শেষ মুহূর্তে আছে, আজকে আগস্টের পঁচিশ তারিখ। সেপ্টেম্বর থেকে ঠান্ডা পড়া শুরু করবে, আর যখন ঠান্ডা পড়বে তখন এই গাছ আস্তে আস্তে শুকিয়ে যাবে, লাল পাতা সব লাল হয়ে যাবে, তখন আবার মরে যাবে। কি সুন্দর লাল সিম। বাড়ির রাস্তা থেকে ভিউ।
হলো রোড, চার রাস্তা মোড়, এটা বাড়ির পাশে। বাড়ি পরে তিন রাস্তা মোড় পাইছে। এই হলো বাড়ি ভাইয়ের, এই হলো আমার আনোয়ার ভাইয়ের বাড়ি। এটা বাড়ির ঠিক রাস্তার সামনেই তার আপনার কৃষি আঙ্গিনা, গাড়ির সামনে গাছগাছালিগুলি বসছে। এখানে লাউ আছে, সব ধরনের সবজির গাছ আছে এখানে। মানুষের নিত্য প্রয়োজন যত শাকসবজি যা পাওয়া যায় মোটামুটি সবকিছু আছে এখানে। সিম গাছ, লাউ গাছ, টমেটো গাছ। রাস্তার থেকে ভিউ, বাইরের ভিউ, বাইরের থেকে ভিউ এটা বাগানের। কি সুন্দর ঢেঁড়স হয়েছে এখানে। এগুলো তার নেবারহুড, নেবারহুড তার আশেপাশের মানুষ। চার রাস্তার মোড়ের মধ্যে হলো শেষ পর্যায়ে। মাশাআল্লাহ, কি সুন্দর সিম হয়েছে, লাল সিম। কয়দিন পরে পরে যাবে ঠান্ডা শীত, তখন গাছগুলো সব মরে যাবে। শেষ মুহূর্তে, শেষ মুহূর্তের কৃষির চিত্র, শাকসবজির চিত্র। আজকে চলে আসছি আনোয়ার ভাইয়ের বাড়িতে। ভাইয়ের নতুন বাড়ি কিনছে। বাড়ির সামনে পিছনে সুন্দর আমাদের এখানে যে সামারে যে বিভিন্ন আঙ্গিনার বাড়ির আঙ্গিনায় যে গাছ গাছালি বোনা হয়, বা এমন কোনো গাছ বাকি নাই যে না বলছে। প্রবাসী কৃষি আঙ্গিনা, মাশাআল্লাহ কত বড় একটা কদু হয়েছে যে কুমড়া, বিশাল বড় কুমড়া। এদিকে কুমড়া বাম্পার ফলন, প্রবাসী কৃষি আঙ্গিনায় বাম বাম্পার ফলন করলা। ও মাশাআল্লাহ, একটা কাঁচামরিচ গাছের মধ্যে কি পরিমাণ কাঁচামরিচ দেখেন, কি পরিমাণ কাঁচামরিচ হয়েছে। কাঁচামরিচ সাইজ দেখেন, একটা লেন্থ কি কাঁচামরিচ, বিশাল বিশাল কাঁচামরিচ, বিশাল বড় করলা, করলা ঝুলে রয়েছে, কুমড়া, বেগুন, লাউ, লাউয়ের ঝাঁকা দেওয়া আছে এখানে, কচু আছে। তার বাড়ির আঙিনার মধ্যে বা এমন কিছু বাদ না যে না বলছে না আছে। কি আছে এখানে? এটা লাউয়ের ঝাঁকা, বাড়ির সামনের সাইড, কিছু কচু। হুম এখন হলো আমাদের এই হলো ঢেঁড়স, ঢেঁড়স হয়েছে। এখন আমাদের America তে শেষ মুহূর্ত আর কি কৃষির, আর মাসখানেকের পরে ঠান্ডা পড়ে যাবে, গাছগুলি সব মরে যাবে। এটা হলো আপনার শেষ মুহূর্তে আছি। অনেক ঠিক ঝাঁকার নিচে আমি বসে রয়েছি। এখানের ফিলিংস আপনাদের বলে বোঝাতে পারবো না আমি। আর এত সুন্দর একটা শীতল বাতাস, প্লাস গ্রিনের নিচে আছি, ঝাঁকার নিচে আছি, অসাধারণ পরিবেশ। যারা এই ফিলিংসে বসছেন, যারা যারা যার যার নিচে জায়গার মধ্যে এভাবে বসছিলেন, একমাত্র তারাই বলতে পারবেন কি সুন্দর শীতল বাতাস বইতেছে, আমার মাথার উপরে গাছ, অসাধারণ লাগতেছে। এখানে বসে এক কাপ চা খাওয়াটা কত রিল্যাক্সের। আপনি সারাদিন কাজ কইরা বাড়ি ফেরার পরে যদি ঝাঁকায় বসেন, বা সকালবেলা ঘুম থেকে ওইটা নাস্তার পরে এক কাপ চা নিয়ে যদি ঝাঁকার নিচে বসেন, আপনার যে একটা তৃপ্তি পাবেন তা লাখ টাকা দিয়ে পাবেন না। সারাদিন কাজ করার পরে বাসা আসার পরে এই গাছের নিচে, এই ঝাঁকার নিচে যদি এসে বসেন, আপনার সারাদিন কাজের যে ক্লান্তি দূর হয়ে যাবে। আমার কাছে অসাধারণ লাগতেছে, খুব সুন্দর শীতল বাতাস বইতেছে, মন ভইরা পিওর নিতে পারতেছি। খুব কোনো ভেজাল নেই অক্সিজেনের মধ্যে, পিওর অক্সিজেন।
এটা আমরা।
হ্যাঁ, বাইরের বিশাল বড় একটা স্টোরেজ রুম, অলসো গাড়ি পার্কিং করতে পারবে। আর বাড়ির পিছন সাইড এটা, তাকে বলে ব্যাকয়ার্ড। এটা হলো ব্যাকয়ার্ড। আজকে আমাদের বারবিকিউ পার্টি হচ্ছে এখানে।
ওই এই বক্স আছে না, বক্সে তো
এই হলো আমার ছোট্ট ভিডিও আর আমাদের প্রবাসী কৃষি আঙ্গিনা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন এক ভিডিও নিয়ে কোনো একদিন, কোনো এক নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো আবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।